তো হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাতে চলেছি আমার নতুন বাড়ি এবং আমার নতুন মোবাইলের দোকান। তো যে দোকানটা আমি নতুন চালু করেছি, তো এটা হচ্ছে আমার বাড়ির ভেতরটা, পুরো কমপ্লিট হয়নি এখনও। এটা আমার নতুন বাড়ি হয়েছে। তো এটা আমাদের বেডরুম, আর ওই দেখা যাচ্ছে ওইটা হচ্ছে আমাদের নতুন দোকান, মোবাইলের দোকান। তো সবটাই দেখাবো তোমাদের। এখন বর্তমানে দেখাচ্ছে এটা হচ্ছে আমাদের নতুন রান্নার ঘর হবে এটা, তো এখনও কমপ্লিট হয়নি। তো এবার চলে এলাম আমাদের মোবাইল দোকানে, ঋত্বিক মোবাইল সার্ভিসিং সেন্টার, আমার ছেলের নামে তৈরি হয়েছে। এই আমার দোকান, দোকানের মধ্যে অর্পিতা বসে আছে, দেখতেই পাচ্ছ। এবার তোমাদের দেখাবো দোকানের ভেতরটা। এই কটা এখনও দোকানে মাল করা হয়নি, যেহেতু নতুন দোকান, সবে দুদিন হয়েছে, রং হবে। তো যেটুকু মাল আগে থেকে ছিল সেইগুলোই সাজিয়েছি, তো দেখতেই পাচ্ছ। এবার দেখাবো আমার সার্ভিসিং পয়েন্ট, যেটা আমরা মোবাইল সার্ভিসিং করি। আমি টুকিটাকি মোবাইলে কাজ জানি, তো সো আমার এই মোবাইল সার্ভিসিং পয়েন্ট এটা, এখানে বসে আমি মোবাইলের রিপেয়ারিং করি, দেখতেই পাচ্ছ তোমরা। সো তোমাদের আমি আবার নতুন করে ভিডিও বানিয়ে দেখাবো যখন আমার এই দোকানটা পুরো রং হয়ে কাঁচ টাচ বসে যাবে, সব কিছু কমপ্লিট হয়ে যাবে তখন।